আসসালামু আলাইকুম। আমাদের যে নতুন মুরগির ঘরটা, এই মুরগির ঘরটা এখনও আমরা পরিষ্কার করতে পারিনি, কারণ আমরা আমাদের ফার্মের কাজে অনেক ব্যস্ত আছি। কারণ আমরা যে নতুন মুরগি উঠাবো সেই মুরগিগুলো দেখতেছি এবং বিভিন্ন জায়গায় যোগাযোগ করতেছি এবং বিভিন্ন জায়গায় যাইতেছি। কারণ ব্যাপার হলো যে মুরগি উঠানো আসলে কোনো ব্যাপার না, কিন্তু অরিজিনাল যে মুরগিগুলো সেই মুরগিগুলো পাওয়া অনেক বেশি মুশকিল। তো সেজন্য আমরা আমাদের ফার্মের কাজে একটু ব্যস্ত ছিলাম, তাই আমাদের যে নতুন ঘরটা সেটা পরিষ্কার করা হয়নি। তো আজকে আমি আর হাসান ডিসাইড করেছি যে আমাদের যে নতুন ঘরটা সেটা আমরা পরিষ্কার করব। তো আমাদের ঘরটা যখন কাজ করছিল, মানে আমাদের নতুন ঘরের যখন কাজ করছিল, তখন অনেক বেশি ময়লা হয়েছিল ঘরটার ভিতরে। কারণ ঘরের ভিতরের যে কাজগুলো সেই কাজগুলো যখন করছে, এই ভিতরের যে কাঠগুলো, মানে টুকিটাকি কাঠ ছিল অনেক এবং বিভিন্ন প্রকার ময়লা ছিল, সেই ময়লাগুলো আমরা আজকে পরিষ্কার করব। তো ময়লাগুলো দেখতেছেন আপনারা জমে আছে। তো আমি আর হাসান দুইটা বস্তা নিলাম, বস্তা নিয়ে সকল ময়লাগুলো বস্তার ভিতরে ভরে এরপরে আরো যে বাকি ময়লা ছিল, মানে টুকটাক ধুলাবালি বা বিভিন্ন ধরনের যে ময়লা, সেইগুলো আমরা যে জানালা, ফ্লোরের যে জানালা ছিল আমাদের, ওই জায়গাতে আমরা ঝাড়ু দিয়ে এরপরে হচ্ছে ময়লাগুলো ওখানে ফেলে দিয়েছি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের অনেক বেশি কাজ করতে হয়েছে এই ময়লাগুলো পরিষ্কার করার জন্য। তো দীর্ঘক্ষণ আমরা ঝাড়ু টাড়ু দিয়ে এরপরে হচ্ছে ময়লাগুলো বস্তা ভরে বাইরে ফেলে মোটামুটি জায়গাটা একদম সম্পূর্ণরূপে আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের জায়গাটা সম্পূর্ণরূপে আমরা দুজনে একদম ক্লিন করে ফেলেছি। যেহেতু আমরা মুরগি তুলবো তাই অবশ্যই আমাদের জায়গাটা পরিষ্কার রাখতে হবে, তাই আমরা জায়গাটা পরিষ্কার করে নিলাম। তো ধন্যবাদ সবাইকে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের ফার্মে আল্লাহ তাআলা বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।